Donald Trump বিরোধী বিক্ষোভে রীতিমতো উত্তাল রূপ ধারণ করেছে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। এর পাশাপাশি বিক্ষোভ ছড়িয়েছে ইলিনয় রাজ্যের বৃহত্তম শহর শিকাগোতেও। প্রেসিডেন্টের অবৈধ অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনের বিরুদ্ধে প্রতিবাদকারীদের ঢল নেমেছে দেশটির অন্যতম বড় এই দুই শহরে। ট্রাম্পের কর্মকাণ্ডকে স্বৈরাচারী আখ্যা দিয়েছে বিক্ষুব্ধরা। এমনকি স্টালিনের সাথেও তুলনা করা হয়েছে মার্কিন প্রেসিডেন্টকে। আরও একবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠল যুক্তরাষ্ট্রের মানুষ। অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েন ঘিরে অসন্তোষের জেরে রাজধানী ওয়াশিংটন ডিসি ও শিকাগোর পথে নেমেছে হাজার হাজার মানুষ। দেখা যায় রাজধানীতে হোয়াইট হাউসের কাছাকাছি রাস্তায় জাতীয় পতাকা, পোস্টার, ব্যানার হাতে মিছিল চলে। বাদ্যযন্ত্রের তালে তালে দেয়া হয় slogan Trump must go now, free D C, এমন আওয়াজে সরব হয় রাজপথ। তীব্র পুলিশি বাধার মুখেও পিছু হটেনি আন্দোলনকারীরা। কোনো স্বৈরাচারকে মেনে নেবে না মার্কিনীরা, সাফ জানিয়ে দেন তারা। ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সাবেক নাৎসি ও স্ট্যালিনের সাথেও তুলনা করা হয় মার্কিন প্রেসিডেন্টকে। বিক্ষোভকারীদের একজন বলেন, আমি এখানে ওয়াশিংটন দখলের প্রতিবাদ জানাতে এসেছি। আমরা কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা করছি। ফেডারেল পুলিশ এবং ন্যাশনাল গার্ডকে আমাদের শহর থেকে সরিয়ে নিতে হবে। আন্দোলনে আসা এক শিক্ষক বলেন, রাজধানীতে সেনা মোতায়েনের প্রভাব দেখতে পাচ্ছি। আমার ছাত্ররা স্কুলে আসতে ভয় পাচ্ছে। এখানকার বাসিন্দারা এটা চায় না। পুলিশের দখলদারিত্বের অবসানের সময় এসেছে। ট্রাম্পের সেনা মোতায়েনের সিদ্ধান্তে ফুঁসে উঠেছে শিকাগোর মানুষও। তাদের মতে ট্রাম্পের হুমকি কেবল অভিবাসীদের জন্য নয়, সব বাসিন্দাদের উপর প্রভাব ফেলবে। ব্যবসায় রীতিমতো ধস নেমেছে, সবকিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ ভয় পাচ্ছে। বেশ কয়েক মাস ধরেই অবৈধ অভিবাসীদের আটকে বিভিন্ন শহরে ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইস। রাজধানী সহ বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। তবে হয়রানি ও ধরপাকড়ের শিকার হচ্ছে সাধারণ বাসিন্দারাও। এর জেরেই ছড়িয়েছে নজিরবিহীন বিক্ষোভ।